নারী সম্প্রদায় আজকে মানুষদের জেনার দিকে টেনে নিয়ে এসেছে। রাস্তাঘাটে, পথাঘাটে, ঝোপে ঝাড়ে, জঙ্গলে, হোটেলে, বাড়িতে বিভিন্ন জায়গায় জিনা ব্যভিচার চলছে। ওরে জেনাকারিনী নারী, ওরে জেনাকারী পুরুষ, তোমরা শুনে নাও, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছে, শুধু তাই নয় রে উম্মতে মুহাম্মদ, আমি যখন মিরাজ গেলাম, মেরাজে যাওয়ার পরে আমাকে জান্নাত দেখানো হলো। আমি যে জান্নাতখানা থাকবো এই জান্নাতের ঘরটাও আমাকে দেখানো হলো। ওরে উম্মতে মুহাম্মদ, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমাকে এরপরে জিব্রাইল এক হাত ধরলেন, মিকাইল এক হাত ধরলেন, আমাকে বললেন, হুজুর ফান্তালেক আপনি চলে, ইনতালেক আপনি চলেন, চলেন। বলে কোথায় যাব? বলে চলেন চলেন চলেন। ফান্তালাকনা, নবীজি বলছেন আমরা তিনজনে চলতে শুরু করলাম। যেতে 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 জাহান্নামের কিনারায় আসলাম। বিশ্বনবী বলছেন জাহান্নামে যখন আসলাম, জাহান্নামের একটি দৃশ্য দেখলাম। দেখতেছি একটা নয়, দুটি নয়, এই কতকগুলো মহিলা যাদের লজ্জা স্থান, যেটা পুরুষেরা ভোগ বিলাস করে শান্তি আনন্দ মোহ মেটায়, এত দামি জমিন, এত দামি সম্পদ, এই সম্পদগুলো ফুলে ফুলে আছে, এত উঁচু হয়ে গেছে, মনে হয় 50 হাত লম্বা হয়ে গেছে। আর কি দুর্গন্ধ, এত দুর্গন্ধ। মোহাম্মদ রসুল বলছেন, গন্ধ যদি একবার কোন ময়না গ্রামে কোন একটা এই রুগীকে, এই পাপীকে নিয়ে এসে ঠেলে দেওয়া হয়, ময়না গাজলের মানুষেরা বাস করতে পারবে না। বিশ্বনবী বলছেন, ছি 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 ছি, এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ। আমি বললাম, ও মালাকাইল, হে জিব্রাইল মিকাইল, বলুন, মান হাউলাই, এরা কারা, এরা কারা? বিশ্বনবীকে বলছেন, আজ্জানি আজ্জানি, এরা হলো আজ্জানি আজ্জানিয়া, এটা হলো পুরুষ। এই নারী জেনাকারী নারী পৃথিবীর মাটিতে তারা দেদার ভাবে জিনা করেছে, ব্যভিচার করেছে, মানুষদেরকে জিনা করে পাপে কুলুষিত করে দিয়েছে দুনিয়া। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই জিনাকারী নারীদের এই শাস্তির বেইজ্জতি করা হচ্ছে।
কত বেইজ্জত। আবার এই নারীদের জন্য রসুল সম্মানের কথা বললেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিবরিল মেকাইল আমাকে বলছেন, এন্টালে হে আল্লাহ রসুল চলুন। ফানচালাকনা, চলতে শুরু করলাম। এলাম কোথায়? বলছে এত বাজে একটা জায়গা এবার এসে পৌঁছালাম। একটা চুল্লি, যে চুলির ভিতরে নারী পুরুষ পুড়ছে, আর আগুনের যখন ঢেউ আসছে তখন তারা আগুনের ঢেউয়ে বাত্রার যেমন খড়কুটো যেমন পানিতে ভেসে যায়, ঢেউ হলে তার উপরে উঠে যায়, আগুনের ঢেউ চলছে, নারী পুরুষ তারা ঢেউ উপরে উঠে যাচ্ছে, আবার যখন ঢেউ নিচে নামছে তখন তারা আবার সেই চুলির তলায় চলে যাচ্ছে। চুলিটা কেমন? আল্লাহ রসুল বুঝিয়েছেন। এ জীবনে এই দুনিয়াতে দেখেছেন তন্দুরি রুটি বানায় এমন চুলো দেখেছেন কিনা? এই তন্দুরি চুলি বানানো গেহরা, মুখটা ছোট, ভিতরটা অনেক গেহরা। তন্দুরি রুটি মেরে দেয়, কাঠিতে করে তুলে নেয়। এইরকম গভীর গেহরা ধরনটা বুঝিয়েছেন রসুল। এই চুল্লির ভিতরে পুড়ছে কারা? ব্যভিচার পুরুষ আর ব্যভিচারিণী নারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরে এলেন, পৃথিবীর উম্মতদেরকে বুঝালেন আমাদের এই শিক্ষা নেওয়া দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লাঠিতে ভর দিলেন, ঈদুল ফিতরে কিংবা ঈদুল আজহার নামাজ পড়লেন। পুরুষদের কাতারে মেয়ে, পুরুষদের ঈদের মাঠে মেয়েদের ব্যবস্থাপনা ছিল, যেটা আজও থাকতে হবে। আপনাদের দেশে ঈদগাহে মেয়েরা আসে না নাই? আর ঈদগাহে নামাজ পড়ে না মেয়েরা? না পড়তে হবে। মসজিদে পড়ে মানে মেয়েরা একাকী ইমামতি করে পড়ায় নাকি? ওদের কে পড়ায় মসজিদে? না, শরীয়তের মধ্যে বড় আপত্তি, কোনো মেয়ে কোনো ইমাম হবে না। খুব ভালো করে শুনে যাবেন। আব্দুল কাবির ইসলাহী বলেছে, কথাটা নোট করে নেন। মেয়েদের কোনো একাকী কোনো জামাত নেই। ও একাই বাড়িতে পড়বে, কিন্তু ঈদের নামাজের কোনো জামাত নেই, জুম্মার নামাজের কোনো জামাত নেই। মসজিদে গেলে জুমা, অন্যথায় তার বাড়িতে জোহর। কথা ক্লিয়ার? জুম্মার খুতবা মেয়েরা দিতে পারবে না, আগে বেড়ে ইমামতি করতে পারবে না। ঈদের নামাজ মেয়েরা একাকী ইমামতি করে পড়ার কোনো দলিল নেই। ঈদের নামাজ পড়তে হবে পুরুষের জামাত, তার পিছনে নারীদের জামাতের ব্যবস্থাপনা। যদি আপনাদের না থেকে থাকে, আগামী কোরবানি ঈদের জন্য মেয়েদের ব্যবস্থাপনা করুন, এটাই শরিয়ত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় নয়, আজও মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারায় যান, প্রত্যেকটা মসজিদে মেয়েদের ব্যবস্থাপনা আছে। মুসাল্লা ইলান নিসা, মুসাল্লা ইলার রিজাল, এটা মেয়েদের রাস্তা, মুসাল্লা নামাজের জায়গা, এটা পুরুষদের জায়গা। মুসাল্লা ইলাল হাম্মাম, হাম্মাম আর রিজাল, হাম্মাম নিসা, মেয়েদের টয়লেট আলাদা, মেয়েদের টয়লেট আলাদা, ওযুখানা আলাদা, পুরুষদের জন্য আলাদা, পুরুষদের জন্য টয়লেট আলাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলছি আপনাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের মাঠে পুরুষদের মাঝে খুতবা দিলেন, দাঁড়িয়ে পুরুষ বসে আছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঠিটা নিলেন আর পুরুষদের জামাতকে ফাড়ি দিয়ে গিয়ে মেয়েদের জামাতের সীমানায় সীমারেখায় গিয়ে রাসূল দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রাসূল বলছেন, ইয়া মাশারান নিসা, এ মহিলার দলেরা, কি হলো? আনতাসাদ্দাকনা আনতাসাদ্দাকনা ফাইন্না উরিতুকুন্না আকসার আহলিন নার। এ মহিলার জামাত, তোমরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, তোমরা বেশি বেশি করে দান খায়রাত করো। বলে কেন দান খায়রাত করবে? আল্লাহর নবী বলছেন, দুটি কথা মনে রাখবি রে বেটিরা, মনে রাখবে। সেটা হলো কি? আল্লাহর নবী বলছেন, তোমাদের স্বামীরা ইবাদত, আমি দেখলাম জাহান্নামের মধ্যে অধিকাংশ নারীরা পুড়তে আছে, মেরাজে গিয়ে আমি দেখে এলাম অধিকাংশ নারীরা জাহান্নামের আগুনে পুড়ছে। এই পুড়া থেকে বাঁচার জন্য তোমরা দান করো, সাদাকা করো, জাহান্নাম থেকে বাঁচবে। দুই, তোমার স্বামী বেশি ইবাদত করে ফেলে, তোমার মাসে মাসে যখন হায়েজ বা মেন্স বা ঋতু হয়, তোমার স্বামীর এগুলো হয় না, তাহলে ওই 4 দিন 5 দিন যে তোমার স্বামী জামাত সহকারে সলাত আদায় করে, তুমি তো নামাজ পড়ো না, তাহলে নেকি কোথায় হলো? স্বামীর নেকি বেড়ে গেল, তোমার নেকি কমে গেল। এই ঘাটতি পূরণের জন্য তোমরা দান ও খায়রাত সাদাকা করো। প্রিয় ভাই সকল, বলছিলাম যে কথা, আজ আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নারী সম্প্রদায়কে সম্মান করতে বলেছেন। এই সম্মান করবে কে? এই পুরুষ সম্প্রদায়। কেমন করে সম্মান করবে? একজন পুরুষ তার পরিবারকে ডিরেকশন দেবে, তার পুরুষ পরিবারকে সে পরামর্শ দেবে।
প্রত্যেকটা কথায় আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা নম্বর 9 সূরা আত-তাওবা আয়াত নাম্বার 112 খুলে দেখেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওখানে প্রায় 10টা কথা বলেছেন মুসলমানদেরকে আল্লাহ সন্তুষ্টি অর্জন করার জন্য 10টা গুণ তাদেরকে মেনে নিতে বলেছেন। তার মধ্যে একটা গুণ হলো এটাই, আল আমরু বিল মারুফ, ভালো কাজের আদেশ, ওয়া নাহুনা আনিল মুনকার, মন্দ কাজ থেকে বাধা দিতে হবে। এই দুটো কাজ, এই দুটো তবলিগ কিন্তু পুরুষদেরকে তার পরিবারের কর্তা হিসাবে করতে হবে। কেন করতে হবে? খুলে দেখেন পবিত্র কোরআন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।